এই বাড়িটা হচ্ছে এখানকার 300 বছরেরও পুরনো একটা বাড়ি।
এটা অনেক বছর বললেই চলবে।
দাদা
এবার পুরোনো সুড়ঙ্গ ফুড়ঙ্গ ছিল, এই যে দেখছেন ঘর মর সব ভেঙে দিয়েছে। হলো মেন গেট, ওই যে সুড়ঙ্গ ওদিকটায়
পুরো পড়ে গেছে।
দেখা যেত, সব গেঁথে দিয়েছে। ওই ছাদে এইখানে থাকতাম, এখানে সব ভেঙে দিয়েছে, নেই, ভেঙে হবে না।
আচ্ছা, এই সিঁড়ি দিয়ে আমরা নামছি, পুরো অন্ধকার।
এই দেখো সুড়ঙ্গ দেখবে,
আচ্ছা, এই সামনেই রয়েছে নাকি সুড়ঙ্গ। বাড়ির ভেতরে এরকম অনেক গলি রয়েছে, অনেক এরকম দরজা রয়েছে, আর অনেক জায়গায় তো রাস্তা বন্ধও করা রয়েছে। খুবই গা ছমছমে জায়গাটা দেখতে পাচ্ছ। Hello friends, welcome to my channel. চলে এসেছি একটা নতুন ভিডিওতে। তো এই যে ভিডিও সিরিজটা তোমরা দেখতে চলেছো, এই সিরিজটা হচ্ছে আমার চ্যানেলের একটা অন্যরকম ভিডিও সিরিজ। তো এই সিরিজে তোমরা দেখতে পারবে এমন কিছু জায়গা, যেসব জায়গাগুলোর সঙ্গে রয়েছে কিন্তু অপবাদ। কিসের অপবাদ বলো তো? ভূতের অপবাদ। আমাদের চারিপাশে এমন অনেক কিছু রয়েছে যেগুলো হচ্ছে অচেনা, অজানা এবং অবিশ্বাস্য। সেগুলোর সঙ্গে বাস্তবের কিন্তু কোনো মিল পাওয়া যায় না, সেগুলোর সঙ্গে কিন্তু মিল রয়েছে অতীতের বা ভূতের। আমরা সবাই কিন্তু ভূতে ভয় পাই এবং ভয় পেতে কিন্তু আমাদের ভালোও লাগে। তো সেরকমই একটা ভয়ের জায়গা এক্সপ্লোর করতে আজকে আমি চলে এসেছি চাকদার রায়বাড়ি। এই বাড়িটা হচ্ছে এখানকার 300 বছরেরও পুরনো একটা বাড়ি। এই বাড়িটার বয়স 300 বছরেরও বেশি এবং তার জন্য এই বাড়িটার এই আজকে জরাজীর্ণ অবস্থা। এর আগে বাড়িটার কন্ডিশনও অনেক ভালো ছিল, এখন বর্তমানে বাড়িটা জরাজীর্ণ হয়ে গেছে এবং বাড়িটাতে সেরকম কেউ এখন বসবাসও করে না। তো তাই হয়েছে বাড়িটার এই অবস্থা। তো ফ্রেন্ডস, এখানেই ঘুরতে ঘুরতে এই দাদার সঙ্গে আমাদের পরিচয় হয়ে গেল। তো এই দাদা হচ্ছে এখানকারই বাসিন্দা। তো এই দাদার মুখ থেকে শুনে নেবো এই যে রয়বাড়ির কিছু ইতিহাস।
এটা অনেক বছর বললেই চলবে।
দাদা,
এবার আমরা আমাদের জন্মের থেকে দেখে আসছি আমরা এরকম। এর অনেক অনেক কিছু আছে, পুরনো সুড়ঙ্গ ফুড়ঙ্গ ছিল, এই যে দেখছেন ঘর মর সব ভেঙে দিয়েছে, এসব ভেঙে ভাঙা পড়ে গেছে। আরও এরিয়া ছিল, এদিকে ছিল, এদিকে আছে, পিছনে আছে, সব ভাঙা পড়ে গেছে। আগামী দিন থাকবে না হয়তো, এই রায়বাড়ির অস্তিত্বটা নষ্ট হয়ে যাবে।
তো আস্তে আস্তে দাদার সঙ্গে আমরা পুরো জায়গাটায় ঘুরে দেখবো। তো দাদা, এই বাড়ির উপরে যে ভুতুড়ে অপবাদ রয়েছে সেটা নিয়ে তুমি কিছু বলতে চাও?
না, সেরকম কিছু আমাদের জানা নেই, লোকে বলে। এবার আমাদের সেরকম কিছু আমাদের চোখে পড়েনি। আমরা দীর্ঘদিন এখানে আসি, আমরা এখানেই থাকি, আমাদের বন্ধু বান্ধব নিয়ে আমরা ম্যাক্সিমাম এখানে আড্ডা দিই। আগে এখানে ছাদ ছিল, ছাদে আমরা রাত্রি 10টা 11টা পর্যন্ত থাকতাম। ওই যে ওই পাশে ছাদ ছিল, এখন সেগুলো ভাঙা পড়ে গেছে। এই যে আসুন, এদিকে আসুন, এটা হলো মেন গেট। এখানে অনেকগুলো গেট আছে বুঝলে তো, অনেকগুলো ঘর এখানে।
হুম
এই যে এদিকে সুড়ঙ্গ ছিল, এই যে সব ভাঙা পড়ে গেছে। এই যে এদিকে আছে, এদিকে আছে ঘর, ওই পাশে ছিল।
ওই যে সুড়ঙ্গ ওদিকটাই ছিল, ওদিকটায় বন্ধ হয়ে গেছে বুঝলে।
আচ্ছা আচ্ছা,
এখন তলায় যাওয়ার প্রবেশ ছিল, প্রবেশ পথ ছিল, ওটা গেঁথে দিয়েছে যে মানুষ যেতে না পারে। ওই দেখো কোনায় গাঁথা আছে, ওই যে ওই সাইডটা গাঁথা আছে তলায় যাওয়ার জন্য, কিন্তু সেটা গেঁথে দিয়ে সবাই যায়, বিরক্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে ওদিকে। হ্যাঁ, কোন দিকে বেরোয় ওটা?
হ্যাঁ, এবার বেরোনো বলতে কোন দিকে আছে সেটা আমরা জানি না, সেটা কে বলতে পারবে না, সেটা আমরা দেখিও নি কোনোদিন।
কোথাও বেরোয় সেটা আমাদের জানা নেই। মানে আগের দিনে সেই বর্গী আক্রমণে জমিদাররা পালিয়ে যাওয়ার জন্য যেটা করে রাখতো, আর সোনা দানা লোকানোর জন্য বেসিক্যালি যেটা করে রাখতো।
হ্যাঁ হ্যাঁ, করে রাখতো সোনা দানা লুকানোর জন্য, সম্পত্তি লুকিয়ে রাখা, এই সব ভেঙে পড়ে গেছে, কিছু নেই, এগুলো সব চুন সুরকির ঘর।
উপরে ছাদ ফাদ এখানে ভেঙে পড়ে গেছে নাকি? সব ভেঙে চুরে পড়ে। এই উপরে ছাদ তো পুরো ভেঙে পড়ে গেছে নাকি?
হ্যাঁ, সব ভেঙে ভেঙে পড়ে গেছে, সব ভেঙে পড়ে গেছে।
পুরো এখানে ছাওয়ান ছিল,
আরও আছে, ওদিকেও ছিল।
সব ভেঙে চুরে পড়ে গেছে।
এবার আস্তে আস্তে সবাই ভেঙে চুরে দিচ্ছে।
এখানে সেরকম কেউ আসেও না।
থাকে আসে বলতে ঘুরতে আসে, সবাই ঘুরতে আসে, দেখতে আসে যে পুরোনো একটা অস্তিত্ব দেখে যায়।
আচ্ছা,
এই যে আমরা এখান থেকে হেঁটে বেরিয়েছি, এখন নেই এগুলো। এখান দিয়ে উঠলে দেখা যেত, সব গেঁথে দিয়েছে। ওই ছাদে এইখানে থাকতাম, এখানে সব ভেঙে দিয়েছে, নেই, ভেঙে পড়ে গেছে।
তো এখন সিঁড়ি দিয়ে ওপরে উঠছি।
এই যে সব এদিকে ভেঙে গেছে, এখান দিয়ে সব ভেঙে ভেঙে চুরে সব কিছু নেই। আর এদিকে এদিকে আরো ঘর ছিল, এদিক দিয়ে ওদিকে আছে, এদিক দিয়ে যাওয়া যাবে না, এই যে এদিক দিয়ে যেতে হয়।
হুম হুম হুম
আগে এখান দিয়ে যাওয়া যেত ওইদিকে, ওই পর্যন্ত ছিল, এটা পুরো ঘর ছিল এখান দিয়ে, এসব ভেঙে গেছে, ভেঙে পড়ে গেছে, এই যে পড়ে ভেঙে পড়ে গেছে।
হুম। আচ্ছা, এই নদী পুকুরটা ওদের, তাই তো?
হ্যাঁ, পুকুরটাও রায়বাড়ি, অনেক সম্পত্তি। এই পুরো বাগান যা আছে এই এলাকাটা টোটালটাই রায়বাড়ির সম্পত্তি।
সামনেই রয়েছে একটা পুকুর, এই পুকুরটাও এনাদেরই ছিলেন। এই টোটালটা হচ্ছে ওনাদেরই টোটাল সম্পত্তি। এখন এই বাড়িটাই দাঁড়িয়ে রয়েছে জরাজীর্ণ অবস্থায়। এই কতদিন দাঁড়িয়ে থাকবে তার কোনো গ্যারেন্টি নেই। এই যে আমি যে ছাদে দাঁড়িয়ে রয়েছি, এই ছাদের এই পাশটা তোমরা দেখো, আর এই পাশের পাশটা দেখো, এটা অলরেডি নিচের দিকে ধসে গেছে। এটা আবার এখান থেকে কখন ভেঙে পড়ে যাবে, খুবই রিস্কের জায়গা এটা। আর এই হলো মেন চূড়া।
এই ছিল সুড়ঙ্গ, বন্ধ করে দিয়েছে, গেটে বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, এই হলো সেই সিঁড়ি, এর পাশ দিয়ে নিচে যাওয়ার রাস্তা রয়েছে, ওরকম যেখান দিয়ে আমরা উঠলাম সেরকমই আরেকটা।
হ্যাঁ,
এই যে রাস্তাটা, এবার এখান দিয়ে আমরা নামছি, ওই সিঁড়ি দিয়ে উঠেছিলাম, এবার এই সিঁড়ি দিয়ে নামছি।
গেঁথে দিয়েছে, হবে না।
দেখতে পাচ্ছ এই সিঁড়ি দিয়ে এবার আমরা নামছি, পুরো অন্ধকার।
এই দেখো সুড়ঙ্গ দেখবে,
আচ্ছা, এই সামনেই রয়েছে নাকি সুড়ঙ্গ।
এই দেখো, এই যে এটা, এই যে নিচে যাওয়ার, এটা এর ভিতরে যাওয়া যাবে না বুঝলে।
এই যে নিচে যাওয়ার রাস্তা। হুম
এই যে এটা হলো বাইরে, এটা বাইরের পথ, আর এইটা হলো ভিতরে, এই যে ভিতর দিয়ে চলে যাচ্ছে রাস্তা, এটা হ্যাঁ সুড়ঙ্গ, এটা নিচে চলে যাচ্ছে, এটা নিচে চলে যাচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা, বাড়ি বেরোনোর পথ এটা। আচ্ছা আচ্ছা, এটা মানে সুড়ঙ্গ নাকি? আচ্ছা, এটা হলো সুড়ঙ্গ। আচ্ছা, এই হলো সুড়ঙ্গ নিচে চলে যাওয়ার, আর এইটা হচ্ছে তোমার বাইরে বেরোনোর পথ।
হ্যাঁ বাইরে বেরোনো, এটা বন্ধ করে দিয়েছে, গেঁথে দিয়েছে, এটা গেঁথে দিয়েছে।
এখন বন্ধ করে দিয়েছে এটা যেহেতু। হ্যাঁ,
আর এখান থেকে পুরো ভিতরে যাওয়া যাবে না ওদিকে।
হুম হুম হুম। তো সুড়ঙ্গ দেখে তো এবার সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি।
নিচে চলে এলাম। এগুলো হচ্ছে সেই প্রদীপ রাখার জায়গা, পুরনো প্রদীপ রাখার জায়গা। নিচে চলে এলাম, নিচে হচ্ছে এই দালান রয়েছে। উপর থেকে দেখতে খুব সুন্দর লাগছিল এটা। এই যে ঘরগুলো সবকটাই বন্ধ। সে আগেকার দিনের কুড়ি বর্গার এটা হচ্ছে তোমার ছাদ, দেখতে পাচ্ছ। এই ছাদের ওপরে এতক্ষণ ছিলাম। এই বাড়ির ভেতরে এরকম অনেক গলি রয়েছে, অনেক এরকম দরজা রয়েছে, আর অনেক জায়গায় তো রাস্তা বন্ধও করা রয়েছে। আর এই পাশে রয়েছে পুকুর, এখানে পুকুরের সঙ্গে কানেক্টেড রয়েছে বাড়িটা। চারপাশে অনেক রাস্তা, মানে একটা ভুল ভুলাইয়া টাইপের চারিদিকে রাস্তাঘাট। খুবই গা ছমছমে জায়গাটা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ সামনের দিকে একটা ফাটল টাইপের ধরেছে, এখান দিয়ে আবার একটা রাস্তা রয়েছে, সিঁড়ি রয়েছে। এই টাইমেও আমার এখানে গাটা ছমছম করে উঠছে। এখানে আবার একটা রাস্তা এখানে বন্ধ করা রয়েছে, চারিদিকে এরকমই রয়েছে। এখনকার দিনে কি বলতো, মানে এইসব যে জায়গাগুলো রয়েছে এগুলো রক্ষণাবেক্ষণের অভাবে এগুলো আমাদের সমাজ থেকে তো এগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছেই। এখনকার দিনে সেই জায়গাগুলো অতটা সেফও নয়, কারণ আজকে কেউ যদি ওখানে ঢুকতে গেলে ওপর থেকে ছাদ ফাত ভেঙে পড়লো, তাহলে কিন্তু আর একটা লাইফ রিস্ক হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখানকার লোকজন বা কে আমি ঠিক জানি না, তারা এখানকার এই রাস্তাগুলো সব বন্ধ করেছে, সুড়ঙ্গগুলো বন্ধ করা রয়েছে। আর সুড়ঙ্গের ভেতরে কী বলতো থাকতে পারে কিছু তোমার সাপ ফাপের বাসা হতে পারে, চামচিকের বাসা, এবং সেই সব জায়গাতে যখন মানুষ যাবে এবং সে তাদের উপরে একটা আক্রমণ হতে পারে, তার জন্য এসব জায়গাগুলো বন্ধ করা রয়েছে। এবং জায়গাটাতে বিকেলবেলার পরে লোকাল জনগণ ছাড়া কাউকে সেরকম আসতে দেওয়া হয় না, কারণ যেহেতু একটা মানে ভুতুড়ে জায়গা রয়েছে এবং সেইখানে বাইরে থেকে যদি কেউ এসে কোনোভাবে তার কোনো ক্ষতি হয়, তার জন্য সেগুলো তাদেরকে এখানে আসতে দেওয়া হয় না। এবং জায়গাটা খুবই গা ছমছমে। তো এরকমই অনেক জায়গা আমাদের চারিপাশে রয়েছে যেগুলোর সঙ্গে এরকমই ভূতের অপবাদ বা ভুতুড়ে অপবাদ জড়িয়ে রয়েছে। তো সেই সমস্ত জায়গাগুলো আমি আস্তে আস্তে আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই ghost with host সিরিজে দেখাবো। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলে। তো পাশে থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তো এই দুই দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে সাহায্য করার জন্য। দাদা তোমার নামটা একটু বলবে?
আমার নাম প্রসেনজিৎ সরকার।
দাদা এখানকারই বাসিন্দা, আর এই কাকা আমাদের নিয়ে এসছে এখানে। তার নামটা?
আমার নাম আইজেল মণ্ডল।
হ্যাঁ, এই দুই কাকাকে অসংখ্য ধন্যবাদ দাদাদের আমাদের এই ভিডিওতে সাথে থাকার জন্য।